হেডলাইট কিন্তু গাড়ির সাথে, গ্রিল, মনোগ্রাম, হেডলাইট, ফগলাইট সব কিছু ভালো আছে। ব্যাকলাইট গাড়ির সাথে, প্রিমিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম এফ লেখা আছে, ব্যাকলাইট 4 স্টার জাপানি স্টিকার এবং সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। বাবা আজকে দেখবো 2016 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড একটা গাড়ি দেখবো। এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, বডি সেন্সর আছে, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি, নিউ শেপের একটা 2016 মডেলের একটা প্রিমিও গাড়ি দেখবো। জি সুইফটের খুবই চমৎকার ফিটিংস একটি গাড়ি, সব কিছু অরিজিনাল আছে। সামনে হেডলাইট দেখবো, দেখেন হেডলাইট কিন্তু গাড়ির সাথে, গ্রিল, মনোগ্রাম, হেডলাইট, ফগলাইট সব কিছু ভালো আছে এবং এটা কিন্তু সেন্সর আছে বাবু, দেখেন সামনে পিছনে সব জায়গায় সেন্সর, চারটা চাকা অলমোস্ট নতুন আছে, অ্যালোরিং সহ, সামনে গ্লাসটা অরিজিনাল আছে, জাপানি স্টিকার, টয়োটার লোগো সব আছে। বাবা এটা পাল কালার গাড়ি কিন্তু, আমরা জানি পাল কালার গাড়ি কিন্তু সবসময় কিন্তু ফুল লোডেড হয়ে থাকে। দেখেন ভিতরে বাইরে সব কিছু খুবই চমৎকার ফিটিংস, ভিতরে বিস্কিট কালার, সিট কভার কিন্তু সাবমিট করা আছে, দেখেন কত সুন্দর। এই গাড়ি যে নেবে সে আল্লাহর মধ্যে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে। ব্যাকলাইট গাড়ির সাথে, প্রিমিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম এফ লেখা আছে, ব্যাকলাইট 4 স্টার জাপানি স্টিকার এবং সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু পাবো এটা। হ্যাঁ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো কাজ করতে হবে না। দেখেন খুবই চমৎকার ফিটিংসের গাড়ি, আকর্ষণীয় একটা গাড়ি, যে এই গাড়ি নিলে সিটি কার ভ্যালি আজীবন ফ্যান হয়ে যাবে, আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সব আছে, উডেন প্যানেল সব কিছু অ্যাক্টিভ আছে। এটা ইঞ্জিনটা উঠালে বাবাই মনটা শান্তি হয়ে যাবে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল একদম অরিজিনাল ফিটিংস এবং ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন, মাউন্টিং সব কিছু ভালো আছে, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পাবেন। হিট প্রুফটা কিন্তু এখনো গাড়ির সাথে পাবোই। 2016 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও জি সুইফটের গাড়ি কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা কিন্তু বাবাই জিরো মাইলেজ আসছে, মডেল 16, রেজিস্ট্রেশন 17-তে। আর জিরো মাইলেজের গাড়ি আপনি বাংলাদেশে যদি নিয়ে আসেন বাবাই, মিনিমাম 5 থেকে 6 লাখ টাকা বেশি দিয়ে আপনাকে গাড়ি ক্রয় করতে হবে। সো এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি, মালিক কিন্তু রুচিশীল ছিল জন্য কিন্তু জাপান থেকে 0 কিলোমিটারে বাংলাদেশে গাড়ি নিয়ে আসছে। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 31,95,000 টাকা আস্কিং দিয়েছি, অল্প কিছু অনার করব। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।